মানুষের চুল হচ্ছে সৌন্দর্যের একটি বিশেষ অংশ, আর বর্তমানে চুল পড়ার সমস্যা একটা কমন প্রবলেম হয়ে দাঁড়িয়েছে। চুল পড়ার সমস্যা সমাধানের জন্য আজকে দুটো বেস্ট ম্যাজিক্যাল প্রোডাক্ট দেখাবো। এখন আমার হাতে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ডিয়ার Hair ক্লিনজার। এটি মূলত রিঠা, আমলকি, অ্যালোভেরা, ব্রাহ্মী, ভৃঙ্গরাজ, শিকাকাই, তিসি, রক্তজবা, পেঁয়াজ, নিম পাতা, তুলসী পাতা, হলুদ, দূর্বা, পান পাতা, পুদিনা পাতা সহ ভেষজ সংমিশ্রণে প্রস্তুত। এটি ব্যবহারের ফলে আপনার চুল কালো এবং পুষ্টি যোগাতে সাহায্য করে, যা আপনার চুলকে মজবুত ও স্বাস্থ্যোজ্জ্বল করে এবং চুল শাইনি ও চুলের ময়লা পরিষ্কার করে। এই Hair ক্লিনজারটি আপনারা গোসলের সময় ভেজা চুলে এক দুই মিনিট ভালোভাবে Hair ক্লিনজারটি শ্যাম্পুর মতো রাখুন, এরপরে ফেনা হলে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে ফেলবেন। প্যাকেটে লেখা থাকে যে ফেনা একটু কম হবে, বাট আমার মনে হয় ফেনাটা ভালোই হয়েছিল, একদম পারফেক্ট। এরপরে আমি যে প্রোডাক্টটি দেখাবো সেটি হচ্ছে ডিয়ার Hair টনিক। এটি মূলত আমলকি, মেথি, অ্যালোভেরা সহ পঁয়তাল্লিশটি ভেষজের সংমিশ্রণে প্রস্তুত। এটি ব্যবহারের ফলে চুল ঝরে পড়া রোধ করে, মাথার খুশকি দূর করতে এবং মাথার নতুন কেশ গজাতে ডিয়ার Hair টনিক খুবই কার্যকরী। ডিয়ার Hair টনিক দেশীয় গাছগাছড়া, লতাপাতা ও ভেষজ উপাদানে প্রস্তুত, ফলে এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। ইহা নিষ্প্রাণ চুলের গোড়ায় খাদ্য যোগান দিয়ে চুলকে শক্ত সজীব করে এবং নতুন চুল গজাতে সাহায্য করে। এটি নিয়মিত গোসলের পর প্রতিদিন ব্যবহার করতে হবে। Hair টনিক ব্যবহারের সময় কোনো প্রকার তেল ব্যবহার করা যাবে না। Hair টনিক ব্যবহারের পূর্বে শ্যাম্পু ব্যবহার করা যেতে পারে। যাদের সমস্যা দীর্ঘদিনের তারা ডিয়ার Hair টনিকের সাথে Hair ক্লিনজার ব্যবহার করলে ভালো ফলাফল পাবে। এটি পুরুষ এবং মহিলা উভয় নিয়মিত ব্যবহার করতে পারবে। অ্যান্ড এটা হচ্ছে আমার চুলের ফাইনাল লুক। আমি আপনাদের সবাইকে সাজেস্ট করবো যে একবার হলেও এই কম্বোটা ইউজ করেন, because your hair deserve the best. আমাকে এই প্রোডাক্ট দুটো পাঠানো হয়েছিল রূপবতী পেজ থেকে, চাইলে আপনারাও অর্ডার করতে পারেন। টাটা, আল্লাহ হাফেজ এভরিওয়ান।